দেশ হারালো প্রিয় অভিভাবক সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে। আজ সকাল 6টার সময় তিনি ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা শোকাহত।
নিশ্চয়ই আমরা শোকাহত। একজন আপোষহীন নেত্রী যার ভিতর অদম্য দেশপ্রেম, এবং আপনি জেনে থাকবেন রিচি যে সাবেক সফল তিন তিনবারের প্রধানমন্ত্রী, এবং আমরা আপোষহীন কেন বলি, তিনি কিন্তু বাংলাদেশ ছেড়ে কোথাও যাননি এবং তার এই কারাবরণ, তার চোখের সামনে তার স্বামীর হত্যা এবং তার ছোট ছেলের মৃত্যুবরণ এবং তার বড় ছেলের উপর যে পৈশাচিক যে নিপীড়ন জুলুম হয়েছে চোখের সামনে সে দেখেছে।
না, ছোট ছেলে।
এজন্যই কিন্তু সারা বাংলাদেশের এবং বিদেশি অনেক কূটনৈতিক, প্রধানমন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী থেকে বিভিন্ন শোকবার্তা প্রকাশ করেছেন এবং আপামর জনগণের কাছ থেকে তার যে ভালোবাসা, কেননা তিনি গৃহবধূ থেকে কিন্তু তিনি তিন তিনবারের প্রধানমন্ত্রী এবং সারা বিশ্বের বুকে দ্বিতীয় মহিলা প্রধানমন্ত্রী হিসাবে তিনি স্বীকৃতি পেয়েছেন।
প্রধানমন্ত্রী হিসেবে পেয়েছেন।
এই যে আপোষহীন নেত্রী, যে চলে যাওয়া, একটা অভিভাবকহীন শূন্য অবস্থায় দেশ আজ বিরাজ করছে এবং বাংলাদেশের বাইরে থেকে যারা এই মানুষের চলে যাওয়ার স্থান তো কখনো পূর্ণ হওয়ার নয়, তার এই চলে যাওয়া একটা রাজনৈতিক অঙ্গনে অনেক বড় ক্ষতি হয়ে গেল। এবং একটা জিনিস সমীকরণ হিসাব করলে দেখবেন আপনি যে বর্ষিয়ান হিসাবে তিনি কিন্তু 80 বছর ছুঁই ছুঁই, একজন 80 বছর ছুঁই ছুঁই মমতাময়ী তিনি মা, মমতাময়ী অভিভাবক, মমতাময়ী প্রধানমন্ত্রী, আপোষহীন নেত্রী।
হুম
এই যে অনেক রকমের মনের আবেগ ঘেঁষিয়ে অনেক কথা বলা যায়। এই মুহূর্তে দেশবাসীকে ধৈর্য ধারণ করা এবং তার আত্মার মারফাত কামনা করা এবং দোয়া করা এবং এই রাষ্ট্রীয় 3 দিন শোকটাকে শক্তিতে পরিণত হবে এবং দল বল নির্বিশেষে তার যে দেশের প্রতি আত্মত্যাগ, দেশের প্রতি যে ভালোবাসায় সম্মান রেখেও হলেও আমরা একটা সুন্দর দেশ গড়ার চিন্তা ভাবনা আমরা করতেই পারি, দৃঢ় প্রত্যয়।
হুম দৃঢ় প্রত্যয়ী হতে হবে। স্যার, আমি যতটুকু জানি ম্যাম হচ্ছে বরাবরই গণতন্ত্রের জন্য লড়াই করে গিয়েছেন। তো আমাদের এই লড়াই অবশ্যই অব্যাহত থাকবে, কারণ আমাদের এই দেশ আমাদের সবার। তাই গণতন্ত্রের কাছে কখনোই আমরা আপোষ হব না, কারণ আমাদের ম্যাম কিন্তু এটাই শিখিয়ে গিয়েছেন যে আপোষহীন, গণতন্ত্রের ক্ষেত্রে আমরা আপোষহীন।
রিচির কথার সাথে তাল মিলিয়ে আমরা সবার আগে বাংলাদেশের যারা পরবর্তী কোনো কাজে আসবেন সবাই সঙ্গে একত্রে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে কাজ করব। এবং এই নেত্রীর চলে যাওয়ায় তার যারা শুভানুধ্যায়ী পরিবার পরিজন রয়েছেন, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং তার অনুজ এবং তার পরিবারের সকল শোকসন্তপ্ত পরিবারের উপর সমবেদনা জ্ঞাপন করছি এবং দেশবাসীর কাছে দোয়া চাচ্ছি।
জি, সবাই দোয়া করবেন যেন পরিবারটাও ধৈর্য পায় এবং আমাদের দেশবাসীকেও ধৈর্য ধারণ করতে হবে, কারণ ম্যামের দেখানো পথে কিন্তু আমাদের সামনে নতুন বাংলাদেশ গড়ে তুলতে হবে।